আসসালামু আলাইকুম। সো এর আগের প্রোগ্রামটা ছিল হচ্ছে ট্রায়াঙ্গেল, অর্থাৎ হচ্ছে আপনার ফাংশন ইউজ করে কিভাবে হচ্ছে আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। সো এখন প্রোগ্রাম যেটা করবো সেটা হচ্ছে আপনার দ্বিঘাত সমীকরণ। আচ্ছা, সো দ্বিঘাত সমীকরণ আপনাকে বুঝতে হলে কয়েকটা জিনিস জানতে হবে, সেগুলো একটু দেখে ফেলি। দেখেন, আমি একটা সমীকরণ লিখি ফার্স্টে, x square plus b x plus c. তো এখানে দেখেন এক্স এর ঘাত কত, আমরা বলতেছি দ্বিঘাত, QuadraticEquation. দ্বিঘাত মানে কি? দুই ঘাত বা দুই পাওয়ার। দেখেন এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত? দুই। সো যখন কোনো একটা সমীকরণে এক্স এর সর্বোচ্চ পাওয়ার হয় দুই, তখন সেটাকে বলা হয় দুই ঘাতের সমীকরণ। তো এই ক্ষেত্রে সম্ভাবনা আছে যে, মানে সম্ভাবনা না, অ্যাকচুয়াল এক্স এর ভ্যালু যখন, মানে এক্স এর ঘাত যখন দুই হবে, অর্থাৎ যখন পাওয়ার হবে দুই, তখন এক্স এর ভ্যালু আপনি পাবেন দুইটা, এক্স ওয়ান এক্স টু। ভালো কথা, বাট এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে আপনার এ বি এবং সির ভ্যালু আপনি দিবেন, তো এই ক্ষেত্রে দেখা যাবে যে এ বি এবং সির ভ্যালুর কারণে আপনার এক্স এর মান ইমাজিনারি চলে আসতে পারে। ইমাজিনারি মানে কাল্পনিক, অর্থাৎ রুট ওভারের উপরে যখন মাইনাস চলে আসে তখন সেটাকে কাল্পনিক নাম্বার বিবেচনা করা হয়। তো এই টাইপের নাম্বার আসতে পারে। তো এই টাইপের নাম্বার আসলে ওটাকে আমরা ভ্যালু হিসেবে কাউন্ট করবো না, কারণ এটা রিয়েল টাইমে ওটা হচ্ছে কখনোই এক্সিস্ট করে না, তাই না? আচ্ছা, তো এই জন্য যে কাজটা করতে হবে, আমরা মেনলি আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে আমরা যখন ইমাজিনারি নাম্বারটা চলে আসবে ওটাকে আমরা নিব না, ওটা বাদ দিয়ে আমরা করবো। তো এই বাদ দিয়ে করার জন্য আমাদের কিছু কন্ডিশন ইউজ করতে হবে, কিছু বিষয় আমাদের মানে এখানে কিছু বিষয় আছে আর কি। তো মেন বিষয়টা আমরা বুঝলাম যে যখন এক্স এর ভ্যালু হচ্ছে দুই কোনো সমীকরণে, তখন সেটাকে বলছি আমরা দ্বিঘাত সমীকরণ। সো এই ক্ষেত্রে এক্স এর ভ্যালু আসবে, এক্স এর হচ্ছে পাওয়ার থাকে দুই, তো এই ক্ষেত্রে এক্স এর ভ্যালু আসবে দুইটা, ঠিক আছে? মানে আমরা যদি সমীকরণ সমীকরণটা ফুলফিল করতে চাই যে এক্স এর ভ্যালু এখন কত, তো এই ক্ষেত্রে এক্স এর ভ্যালু আসবে দুইটা। সো এই দুইটা ভ্যালু আমাদেরকে বের করতে হবে। তো বের করার সূত্রটা হচ্ছে আপনার minus b square plus minus root over b square minus four a c divide by two a, এটা হচ্ছে আপনার সূত্র। এখন দেখেন এখানে একটা প্লাস আছে একটা মাইনাস আছে, তাই না? তো এই জন্য একটা এক্স এর ভ্যালু হচ্ছে ভ্যালু বের করতে হবে আপনার এরকম যে b square minus b square root over b square minus four a c divide by two a. আর একটা এক্স এর ভ্যালু হবে, এক্স টু এর ভ্যালু হবে হচ্ছে সেম টু সেম, জাস্ট এখানে প্লাস হবে, minus b square plus root over four a c divide by two a. আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করেন, এখন একটা জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে যে এখন একটা জিনিস হচ্ছে যে আমরা কিভাবে বুঝবো যে আমাদের ইমাজিনারি নাম্বার আসতে পারে। তো এই পার্টটুকু লক্ষ্য করেন, আমরা বলছি রুটের মধ্যে যখন মাইনাস আসে তখন সেটা ইমাজিনারি পার্ট হয়। তার মানে এই পার্টটুকু আমরা এক জায়গায় রাখবো, let's say D এর মধ্যে রাখলাম B square minus four AC, আমরা রুটটা নিব না, এভাবে রাখবো। রাখার পর আমরা এটাকে ক্যালকুলেশন করে দেখব, যদি এই ভ্যালুটা ক্যালকুলেশন করার পর মাইনাস জিরো আসে, যদি জিরো আসে তার মানে কি এই পার্টটুকু সম্পূর্ণ জিরো। এই পার্টটুকু যদি জিরো আসে, রুটের উপর আপনি যদি জিরো করেন কোনো ভ্যালু আসে, কোনো প্রবলেম মানে কোনো ভ্যালু আসবে না। তো এই জন্য আমরা এটুকু বাদ দিয়ে দেবো, তখন এই প্লাস মাইনাসের কোনো ভ্যালু নাই, তখন এক্স এর ভ্যালু হবে একটা। এক্স এর ভ্যালু কেন দুইটা আসতেছিল? কারণ প্লাস এবং মাইনাসের কারণে, ঠিক আছে। তো এখন যে কাজটা হবে যে minus B square divide by two A, যখন দেখবো এইটুকুর ভ্যালু জিরো তখন হচ্ছে আমরা এই কাজটুকু করব। আচ্ছা, যদি আমরা দেখি যে এক্স এর ভ্যালু হচ্ছে আপনার জিরোর থেকে বড়, জিরোর থেকে বড় তার মানে পজিটিভ কোনো নাম্বার, সেই ক্ষেত্রে আমরা ওই ক্যালকুলেশনে যাব যে ক্ষেত্রে পজিটিভ একটা নাম্বার আসবে। লেটস যদি পঁচিশ আসে, যদি পঁচিশ আসে, let's say calculate করলাম পঁচিশ আসছে, তার মানে কি এটা ফাইভ, এটাকে রুট করলে কত হচ্ছে, পঁচিশকে রুট করলে ফাইভ আসতেছে, তাই না? তো মানে ফাইভের সাথে প্লাস করতে হবে একবার minus B square divide by two A, আর একবার কি করতে হবে minus B square minus five divide by two A. তো এই কাজটা আমাদের করতে হবে। তাহলে আমরা কি পাবো, আমরা এক্স এর ভ্যালুটা পেয়ে যাবো, একবার পাবো এক্স এর ভ্যালু, একবার পাবো এক্স ওয়ান এর ভ্যালু। আচ্ছা, এখন যদি দেখি এর মধ্যে মাইনাস চলে আসছে, অর্থাৎ মাইনাস কোনো ভ্যালু চলে আসছে, তাহলে এটা রুটের মধ্যে চলে আসবে মাইনাস, তখন এই সম্পূর্ণ ক্যালকুলেশন করা যায় না, তখন সেটা হয়ে যাবে ইমাজিনারি পার্ট। তো সেক্ষেত্রে আমরা কি করবো, বলবো যে এটা পসিবল না। তার মানে প্রথম বিষয় হচ্ছে আমাদের ডি এর মানটার উপর নির্ভর করতেছে, যদি ডি জিরো থেকে বড় হয় তাহলে এক্স এর ভ্যালু আসতেছে দুইটা, যদি D equal to equal zero হয় তাহলে এক্স এর ভ্যালু আসতেছে একটা, ঠিক আছে। So let's do it in the program. তো প্রথম বিষয় যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা একটা কোয়াড্রেটিক ইকুয়েশন, তাই তো? তো কিউ দিয়ে আমরা কোয়াড্রেটিক লিখলাম আর কি, একটা ফাইল ক্রিয়েট করলাম, অলরেডি আছে দেখতেছি। তো কিউ আর দিলাম। আচ্ছা, তো ফার্স্ট আমরা একটা ক্লাস নিব, ক্লাস ক্লাসের মাধ্যমে করতে বলছে। সো ক্লাস একটা, আর একটা জিনিস বলি যে ক্লাস জিনিসটা অ্যাকচুয়ালি কি। আচ্ছা, ক্লাসের জিনিসটা হচ্ছে যে আপনার দেখেন ক্লাস হচ্ছে কি, আপনি যদি চান যে একটা ভ্যারিয়েবল নিলেন, একটা ভ্যারিয়েবলের মধ্যে জাস্ট একটা ভ্যালু রাখতে পারেন, সেটা হতে পারে আপনার দশ, বিশ, তিরিশ, অর্থাৎ ইন্টিজার, সেটা হতে পারে হচ্ছে কোনো একটা স্ট্রিং, আবার হতে পারে যে কোনো সংখ্যা হতে পারে, বাট একসাথে কিন্তু এগুলো রাখতে পারবেন না। একসাথে রাখতে পারবেন যে এর মধ্যে আমি এগুলো সব রাখবো, রাখা পসিবল না। তো এই জন্য ক্লাস আসছে যে ক্লাস কি, এই এটা একটা এই মনে করেন এটা এখন এ, এর মধ্যে আমরা ভ্যারিয়েবলগুলো রাখবো, let's name, role, হ্যাঁ সামথিং সামথিং, সব কিছু একটার মধ্যে থাকবে। তো এই সব কিছুর মধ্যে যখন একটা থাকবে, যখন এই ধরনের সিচুয়েশন হয় তখন আমরা ক্লাস ইউজ করি। ক্লাস মেনলি গ্রুপ অফ ইনফরমেশনকে একসাথে রাখে। এখানে শুধু একটা ইনফরমেশন রাখতেছিল, বাট ক্লাস ক্লাসের মাধ্যমে আমরা অনেকগুলো ইনফরমেশন একসাথে রাখতে পারবো। Okay, that's fine.
তো আমরা একটু প্রোগ্রামটা করে ফেলি। ফার্স্ট অফ অল ক্লাসটা আমরা একটু নিব। এখন একটা ক্লাস একটা নাম দিব, let's say Q দিলাম। তারপর আমরা একটা ফাংশন লিখবো, সেটা হচ্ছে def underscore underscore init underscore underscore. সেটা কি, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বলা হয় যে আপনার কনস্ট্রাক্টর, যেটা অটোমেটিক কল হয়। দেখবেন প্রত্যেকটা ফাংশন আমি আপনাকে দেখাইছিলাম, যেখানে একটা ফাংশন লিখছিলাম, এই ফাংশনটাকে কিন্তু কল করার প্রয়োজন হয়েছিল। দেখেন এখানে কল করছিলাম, কল না করলে কিন্তু কাজ করে না। কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু কল করার প্রয়োজন হয় না, এই ফাংশনগুলো কল করা হয় না, অটোমেটিক রান হয়। যখন আপনি এই যখন আপনি হচ্ছে একটা অবজেক্ট ডিক্লেয়ার করবেন, অর্থাৎ ক্লাস দিয়ে একটা মনে করেন ভ্যারিয়েবল ডিক্লেয়ার করেন, তখন অটোমেটিক্যালি এগুলো হচ্ছে আপনার রান হয়ে যায়। আচ্ছা, এর মধ্যে কিন্তু আরো ফাংশন থাকতে পারে, কিন্তু ওইগুলো রান হবে না। ডেফ মনে করেন যে লিখলাম এ, এই ফাংশনগুলো কিন্তু রান হবে না, ঠিক আছে, এই ফাংশন কিন্তু রান হবে না, শুধুমাত্র কনস্ট্রাক্টর অটোমেটিক রান হবে। আচ্ছা, তো কনস্ট্রাক্টরের মধ্যে আমরা কিছু ভ্যালু নিয়ে নিই, এ বি সি, ঠিক আছে। এখন যে কাজটা করবো যে আমরা আমরা ক্যালকুলেশন করবো, ডি এর ভ্যালুটা রেখে দেবো এর মধ্যে, যে বি স্কোয়ার ব্র্যাকেট দিলাম, B into B B into B করলে বি স্কোয়ার পেয়ে যায়, বি স্কোয়ার মাইনাস ফোর নিব, তারপর ইন্টু করবো এ ইন্টু সি, তারপর এটুকু একটু আমরা রেখে দেবো হচ্ছে একটা ব্র্যাকেটের মধ্যে, হয়ে গেল। এখন যদি দেখি আপনার ডি এর যে ভ্যালুটা যদি জিরো থেকে বড় হয়, তাহলে যে কাজটা করবো যে এক্স এর ভ্যালু হবে দুইটা, একটা এক্স হবে কি, একটা এক্স হবে হচ্ছে আপনার এভাবে লিখতে হবে root over sorry minus B square plus minus, তাই না, plus minus B square minus four A C divide by two A. তো একটা যে প্লাস, প্লাসের জন্য একটা লিখবো, একটা হচ্ছে মাইনাস, মাইনাসের জন্য একটা লিখবো, ঠিক আছে। ওকে, সো ফার্স্ট আমি প্লাসের জন্য লিখি যে মাইনাস বি ইন্টু বি, এটা হচ্ছে সূত্র, অর্থাৎ এক্স এর যে ভ্যালুটা আসবে না এটা বের করার সূত্র। B square let's say plus লিখলাম, প্লাস রুট ওভার, এখন রুটটা আছে হচ্ছে আপনার, আপনি রুটটা পাবেন হচ্ছে ইম্পোর্ট করব, ইম্পোর্ট let's হচ্ছে আপনার ম্যাথ। আচ্ছা, তো ম্যাথের মধ্যে মেনলি হচ্ছে আপনার এই রুট যেটা আছে রুটের মধ্যে আছে। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করেন, এই যে B square minus four AC এখানে লিখছে না, এইটা কি এই ভ্যালুটা কিন্তু এর মধ্যে অলরেডি লেখা আছে। তো এক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, আমরা নতুন করে আর এই ক্যালকুলেশন না করে সরাসরি এর মধ্যে ডিটা দিয়ে দিতে পারি। যেহেতু এখানে রুটটা দেওয়া নাই, সেখানে আমরা রুটটা দিব যে math dot S Q R T, তার মানে স্কোয়ার রুট, এর মধ্যে আমরা ডিটা দিয়ে দেবো। ওকে, তারপরে জাস্ট এখানে মাইনাস দিব, তাহলে আমাদের এক্স ওয়ানের ভ্যালু এবং এক্স টু এর ভ্যালু চলে আসবে। তারপর আমরা প্রিন্ট করে দিই, প্রিন্ট এক্স, তারপর একটু একটু ফাঁকা জায়গা দিলাম, তারপর কমাতে আবার এক্স ওয়ান দিলাম।
আচ্ছা, এখন যদি else if else if A D equal equal যদি জিরো হয়, আচ্ছা এখানে আমি যে ব্র্যাকেটটা এখানে যে ব্র্যাকেট মানে এই যে ব্র্যাকেটগুলো দিচ্ছি এটা ব্র্যাকেট না দিলে কোনো সমস্যা নেই, ঠিক আছে? ব্র্যাকেট আপনি ইচ্ছা করলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, যদি এটা জিরো জিরো হয় তাহলে এক্স এর ভ্যালু হবে একটা হবে, তার মানে এইটুকু সম্পূর্ণ জিরো, এটুকু জিরো। দেখেন এই যে ডি এর ভ্যালু কোনটা, ডি এর ভ্যালু কিন্তু B square minus four AC, একটু দেখাই। দেখেন B square minus four AC, তার মানে এইটুকু যদি জিরো হয় তাহলে এই ক্যালকুলেশন করার দরকার আছে, এজন্য প্লাস আর মাইনাসের কোনো ভ্যালু থাকলো না। এক্ষেত্রে ভ্যালু শুধু হবে কি minus B square divide by two A, এটা হবে ক্যালকুলেশন আমাদের। তার মানে এক্স হবে একটা এবং সেটা হবে কি minus B square divided by two A into C, এইটা আরেকটা ব্র্যাকেটের মধ্যে রেখে দিবেন। তাহলে আমাদের কাজ শেষ। এখন প্রিন্ট করে দেখি, প্রিন্ট সরি প্রিন্ট করবো কি এক্স কে। আর যদি এই দুটা না একটাও না হয় তাহলে কি হতে পারে, তাহলে একটা জিনিস হতে পারে, দেখেন সংখ্যা কিন্তু এভাবে হয়, হয় প্লাস হবে, নয় জিরো হবে, নয় মাইনাস হবে। এখন আমরা দেখলাম যদি মানে জিরো থেকে বেশি হয় তাহলে কি হবে, যদি জিরোর সমান হয় তাহলে কি হবে। এখন এই দুটো যদি না হয় তাহলে কি হতে পারে, মাইনাস ওয়ান হতে পারে বা মাইনাস কিছু একটা হতে পারে। তো মাইনাস যদি হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু এটা জটিল সংখ্যা হয়ে যাবে, অর্থাৎ কমপ্লেক্স নাম্বার, ইমাজিনারি নাম্বার, এটা কিন্তু বাস্তবে এক্সিস্ট করে না। এই জন্য আমরা লিখবো not possible, ঠিক আছে? বা লিখে দিতে পারি হচ্ছে this is a complex number, print করে দিতে পারি it's not possible. তো এইটা আপনি যা ইচ্ছা লিখতে পারেন, it's not possible. ওকে, তো এখন আমরা একটা অবজেক্ট ডিক্লেয়ার করবো, মানে ভ্যারিয়েবলের মতো আর কি। অবজেক্টের মধ্যে অনেক ইনফরমেশন থাকে, তো এই জন্য আলাদা করে এটাকে অবজেক্ট বলা হয়, আপনি ভ্যারিয়েবলও বলতে পারেন, বাট এটাকে মেনলি অবজেক্ট বলা হয়, ঠিক আছে? Let's say এ নিলাম, এর মধ্যে এই কিউ এর মধ্যে এখন ইনফরমেশনগুলো দিয়ে দেবো, এ বি এবং সি এর ভ্যালু। Let's say দিলাম দশ, বারো, তেরো। এখন যদি রান করি, দেখেন আমি কিন্তু ফাংশনটাকে কল করি নাই, তাহলে দেখবেন পারফেক্টলি রান হবে। দেখেন it's not possible, কেন not possible একটু দেখি তো আমরা। আচ্ছা, সো এর ভ্যালু দিচ্ছি হচ্ছে আমরা দশ, তারপরে হচ্ছে আমরা আমরা হচ্ছে বি এর ভ্যালু দিচ্ছি হচ্ছে আমরা বারো এবং সি এর ভ্যালু দিচ্ছি তেরো। তার মানে বি স্কোয়ার মানে হচ্ছে বারো গুণ বারো মানে হচ্ছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ B square minus four into A, A হচ্ছে দশ, তার মানে হচ্ছে দশকে চার দ্বারা গুণ করলে হচ্ছে চল্লিশ, এ সি, সি হলো তেরো। তার মানে আমি একটু দেখি, দেখেন তাহলে কিন্তু হয়ে যাচ্ছে কি এখানে একশো চুয়াল্লিশ, এটা চল্লিশ গুণ তেরো কিন্তু কিন্তু অনেক হবে, তো এই জন্য কি এটা ইমাজিনারি হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের কি করতে হবে, বি এর মানটা একটু ছোট করে দিই, বি এর মানটা একটু ছোট করে দিই, বি এর মানটা লিখে দিলাম হচ্ছে আপনার পাঁচ। এখন রান করি, স্টিল কাজ হচ্ছে, তাহলে একটা কাজ করি, সেটা হচ্ছে আমরা এটা পাঁচ থাক, এই ভ্যালুগুলো একটু বাড়ায় দিই। ওকে, আচ্ছা B square minus four A C, ও আচ্ছা আচ্ছা সরি সরি সরি, এখানে আমাদের বি এর মানটা বাড়াইতে হবে, আমরা ছোট করে দিচ্ছি আরো, বি এর মানটা বাড়াইতে হবে। দেখেন আমাদের ভ্যালু এখন পারফেক্টলি চলে আসছে। আচ্ছা ঠিক আছে, তো এখন দেখেন কেন হচ্ছিল না, কারণ হচ্ছে দেখেন বি এর ভ্যালু যত বেশি হবে, আমরা কি করতেছি, আমরা ক্যালকুলেশন করতেছি B square minus four AC. এখন মাইনাস ফোর এসির মান যদি বেশি হয় তাহলে কিন্তু মাইনাস চলে আসবে, বি এর মান যত বেশি হবে তত ভ্যালুটা তত বেশি হবে, তাই না? তাই এখন একটা কাজ করা যায় যে আপনার ক্যালকুলেশন করে দেখতে পারেন আরও। সেই ছিল আপনাদের প্রোগ্রাম। যে কাজটা হচ্ছে যে আমরা যখন এখানে কিউ এর মধ্যে ভ্যালু দিচ্ছি তখন অটোমেটিক্যালি কনস্ট্রাক্টরের মধ্যে চলে যাচ্ছে। এই কনস্ট্রাক্টরের মধ্যে এই সেলফ কি সেলফ হচ্ছে এই যে এ লিখছি, এই এটা হচ্ছে সেলফ, এবং এর মধ্যে দশ যাবে হচ্ছে আপনার এর মধ্যে, পঞ্চাশ যাবে বি এর মধ্যে, এই থার্টিন যাবে সি এর মধ্যে। তারপরে সম্পূর্ণ ক্যালকুলেশনগুলো হবে। ডি এর ভ্যালুটা ফার্স্টে ক্যালকুলেট হবে, ক্যালকুলেট করার পর যদি দেখি ডি এর ভ্যালু জিরো থেকে বড়, তাহলে আমরা দেখলাম যে এই ভ্যালুগুলো আসবে, তখন কি হবে প্রোগ্রামটা এখান থেকে শেষ। তারপরে যদি দেখি যে না ডি এর ভ্যালু হচ্ছে আপনার জিরোর থেকে ছোট হচ্ছে, তার মানে হয়তো জিরো সমান হতে পারে, তো দেখি জিরো সমান কিনা, যদি জিরো সমান হয় তাহলে এটুকু প্রিন্ট করে দেবে, যদি এই দুটো একটাও না হয় তাহলে এটা প্রিন্ট করে দেবে, not possible. So that is the program. Thank you for watching the video.